সাপটা এখানে বসে রয়েছে। যেহেতু ঠান্ডা, ঠান্ডার ভিতরে একটু রৌদ্র পোহাচ্ছে। জালটি কেন মুশকিল?
মুশকিল হুঁত বেশি তো আর জোর বাড়তি তো, এই কারণে। যারা গাইলে তো ভালো, মাছও ভালো হয়, হুঁতো কম, জাল ধরতে শান্তি, জালে উঠে না নাকি
হ্যাঁ হ্যাঁ, সব দিকে কষ্ট কম।
সব দিকে ভালো, কষ্ট কম।
মাছও ভালো পাওয়া যায়, কষ্টও কম হয় না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা চরে এসেছিলাম, তো আমরা এসেছি 5-6 জন। তো এক একজন এক এক দিকে চলে গিয়েছে। আমরা যাচ্ছি, হ্যাঁ, বাটা জাল নিয়ে যাচ্ছি বাটা মাছ ধরার জন্য।
বাড়া জালে যাচ্ছি।
পুরা চতুর্দিকে চর, কিন্তু এখন পানি শূন্য বললে ভুল হবে না। কারণ হচ্ছে আমরা এখন যেখানে হাঁটতেছি এখানে কিন্তু সারা রাত্র প্রচুর জোয়ার হয়েছিল, ঢেউ সব মিলিয়ে বিশাল এক অবস্থা ছিল। মানে নৌকাটা খালে ছিল, তো খালে নৌকাটা দাঁড়িয়ে রাখানোর যে প্রচেষ্টা আমরা চালিয়েছি, কারণ প্রচুর স্রোত, ঢেউ, সব মিলিয়ে জোয়ার, সব মিলিয়ে অবস্থা খারাপ ছিল। তো এখন যেহেতু ভাটা পড়েছে, এখন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, অনেক দূর হাঁটা লাগবে চরে। দেখতে পাচ্ছেন এই যে জোয়ার হয়েছিল তার চিহ্ন রয়েছে, পানি এবং ঢেউয়ের কারণে একটা আকার ধারণ করেছে। তো দেখতে পাচ্ছেন সূর্যটা উদয় হয়েছে কিছুক্ষণ আগে। তো আমরা বেরিয়ে পড়েছি, দেখা যাক কি মাছ, বাটা মাছ কতটুকু পাই। আমাদের বিন্দি জালটা কালকে রাত্রে কিন্তু উঠিয়ে নিয়ে গিয়েছে ঢেউয়ে। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাই নাই। আস্তে আস্তে কাদা বাড়তেছে। তো আসলে চরের জীবনটা অনেক পরিশ্রমী জীবন, অনেক পরিশ্রম করে আসলে জীবনযাপন করতে হয়, প্লাস হচ্ছে হ্যাঁ মাছ ধরতে হয়। তো এইভাবে আসলে দিন কাটে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি রয়েছে, যেহেতু শীতকাল সামনে, শীতকাল ছাড়াও কিন্তু সবসময় মোটামুটি এখানে পাখি থাকে। তো পাখি থাকার কারণ হচ্ছে এখানে মাছের ইয়েটা ভালো, এই কারণে মাছ খেতে পাখি খুব পছন্দ করে।
হ্যাঁ, সাপ। এই যে দেখতে পাচ্ছেন, পুরো প্রচুর কাদা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাপটা রৌদ্র পোহাচ্ছে। আসলে এমন ধরনের সাপ চরে সবসময় দেখা যায়।
এখানে একটা খেপ দিতেছি।